বিশ্বাস করুন, এই একটা রেসিপি আমার সারা বছরের পরিশ্রম নষ্ট করে দিল। প্লিজ কেউ ভুলেও এই রেসিপিটা ট্রাই করবেন না, একবার করলে এটা বারবার করতে হবে, এটা প্রেমে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মুখে লেগে থাকার মতন একটা আজকে রেসিপি করব, ফেসবুক ভাইরাল এই রেসিপিটা। যখন আমি আমার জামাইকে প্রথম করে খাওয়াই, সে আমাকে প্রথমেই বলল মুখে দিয়ে যে এত বছর আমাকে এগুলো কি রান্না করে খাওয়াইলে, এটা কোনো কথা হলো? তাহলে কি আমি এতদিন ভালো রান্না করি না? এটাই আমার ফার্স্ট ভালো রান্না। বেশ কয়েকদিন ধরে আমি ফেসবুকে দেখতেছিলাম কাতলা মাছের ভাইরাল রেসিপিটা, তো দেখে তো আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম বাসায় যেহেতু কাতলা মাছ আছে তাই রেসিপিটা করি। মাছগুলো আগে থেকে কাটা ছিল, কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। শুধু কাতলা মাছ রান্না করলে তো হবে না, সাথে একটু সবজিও রান্না করবো, সেজন্য একটু চিংড়ি মাছ ধুয়ে নিলাম। আর এখানে একটু ফুলকপি, বেগুন, সিম ছিল, সেগুলো একটু কেটে নিয়েছি, সবজি রান্না করব কাঁচামরিচ দিয়ে। সব কিছু কেটে কুটে রেডি করে নিলাম। এদিকে পেঁয়াজ মশলা সব কিছু রেডি, টমেটো কেটে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতাটাও আমি কুচি করে নিয়েছি। এখন মশলাটা রেডি করে নেব। ব্লেন্ডার জারে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, চার কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণ আদা এবং দুই পিস হচ্ছে টমেটো দিয়ে ব্লেন্ড করে নিব। চাইলে এখানে বাটা আদা রসুনও দেওয়া যাবে, কিন্তু আমার মনে হলো একটু ফ্রেশ দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো এই তো ব্লেন্ড করে নিয়ে এখন হচ্ছে এই মশলাগুলোর সাথে আমি শুকনো মশলাগুলো অ্যাড করবো। আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি দুইটা তরকারির জন্য একসাথে মশলাটা তৈরি করে নিচ্ছি, সেজন্য একটু পরিমাণটা বেশি হয়েছে। একটা রেসিপির জন্য হলো পরিমাণটা একটু কমিয়ে দিলে হবে। যাই হোক, এখন হচ্ছে আমি রেসিপিটা করার জন্য কাতলা মাছগুলো ধুয়ে পানি জড়িয়ে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। তারপর রেডি করে রাখা মশলাটা অল্প অল্প করে আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম প্রথমে মাছের সাথে। এখন হচ্ছে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু এই মাছটা রান্না করতে হবে। সরিষার তেলের পরিমাণটা কিন্তু অনেক বেশি দিতে হবে, তা না হয় এটার পারফেক্ট স্বাদ পাওয়া যাবে না। তেল, টমেটো সব কিছু দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। মাখানোর সময় এত সুন্দর একটা অ্যারোমা চড়াচ্ছে, মানে মন চাচ্ছে যে কাঁচায় খেয়ে ফেলি মাছগুলো। যাই হোক, আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আমার শাশুড়ি তো সবসময় বলতো তরকারি রান্না করার সময় নাকি একটু হাত দিয়ে পানি দিলে সে তরকারি স্বাদ বেশি হয়। পানি দেওয়ার পরে ঢেকে দিয়ে আমি দশ পনেরো মিনিট পর্যন্ত রান্না করে নেব, একদম ঢাকনা খোলা যাবে না। আর আর অন্য চুলায় হচ্ছে আমি এই সবজিগুলো রান্না করে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এখন ফুলকপি, সিম, বেগুন দিয়ে দিব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখন অন্যদিকে আমার মাছের কি অবস্থা একটু দেখা যাক। তো এই তো যে পানি দিয়েছিলাম সে পানির মধ্যে মাছগুলো সিদ্ধ হচ্ছে, আর কোনো পানি দিতে হবে না। এখন একটু উল্টে পাল্টে দিয়ে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিব। কালারটা কি যে সুন্দর হয়েছে বলার মতন না। চারপাশে সরিষার তেলের সুগন্ধ মো মো করতেছিল।
দেখতে যেমন মানে লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আমি তো আর লোভ সামলাতে পারতেছি না, তাই একটু লবণ দেখে নিলাম। এত মজা হয়েছে, মানে অদ্ভুত ধরনের একটা টেস্ট হয়েছে এই মাছের রেসিপিটা। কেউ ভুলেও এই রেসিপিটা ট্রাই করবেন না প্লিজ, কারণ এটা একবার রান্না করলে আপনার বারবার রান্না করতে হবে। এটা এত মজার একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা একবার যে খাবে সেই এটার প্রেমে পড়ে যাবে। আমি তো প্রেমে পড়ে গেছি, উল্টা আমার হাজব্যান্ড আমাকে ডাইরেক্ট বললো যে এইরকম রেসিপি নাকি আমি আর কখনোই করি নাই, এভাবে নাকি আর কখনো মাছ রান্না করি নাই। এটাই ফার্স্ট টাইম আমার মাছ রান্নার মধ্যে, মানে এত বছর ধরে আমি এরকম মজার মাছ আর কখনো রান্না করি নাই। এই রেসিপিটা করার পরে এখন আমি আতঙ্কে আছি, এখন নাকি আমার হাজব্যান্ড প্রতিদিনে কাতলা মাছ আনা শুরু করে, আমি বুঝতে পারতেছি না, কারণ যা ওর যেটা ভালো লাগে সেটা বারবার আনতে থাকে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।